এ কেমন মৃত্যু! আসলে যে চিত্রটি আমরা সামনে দেখতে পাচ্ছি, এই সামনে যে ইটভাটার যে মেশিনটি রয়েছে, এই মেশিনের ভিতরেই একজন যুবকের মরদেহ কিন্তু এখন পর্যন্ত আটকা রয়েছে এবং সেটি উদ্ধার করতে মনিরামপুর ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যেই কাজ শুরু করেছেন। যতক্ষণ না এই মেশিনের মাথার অংশ না খোলা যাচ্ছে, ততক্ষণ কিন্তু তার মরদেহ বের করা যাচ্ছে না, যে কারণে অনেকক্ষণ চেষ্টার পরেও তারা সেটি খুলতে পারেনি। ঘটনাটি মনিরামপুর পৌর শহরের জয়নগর পার হতেই একটি ইটভাটার চিপনির পাশেই কিন্তু আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে এই খবর শুনে আশপাশের এলাকা থেকে শত শত নারী পুরুষ এখানে উপস্থিত হয়েছে। যার মরদেহটি এখানে আটকে আছে তার নাম জাকির মোড়ল, তার বাড়ি মুন্সিখানপুর গ্রামে। সে এই যে ইটভাটাটি আমরা দেখতে পাচ্ছি, এই ইটভাটারই শ্রমিক। এখানে সে এই যে মাটি মিক্সড করা যে মেশিনটি রয়েছে, মাটি যেগুলো রিফিল করা হয় ইট বানানোর জন্য, এই মেশিনে কিন্তু সে মাটি যে নিপটি এটা কিন্তু পরিষ্কার করার জন্য উঠছিল এবং যে কোনোভাবে অসাবধানবশতভাবে এই মেশিনটি চালু হয়ে যায়, এরমটি কিন্তু স্থানীয়রা বলছেন। এবং চালু হয়ে যাওয়ার পরে এর ভিতরে যে অংশ, ওই যে উপরের অংশ, ওই উপরের অংশ দিয়ে তার বডিটি এর ভিতরে চলে যায় এবং আমরা দেখতে পাচ্ছি যে তার বডির যে তার যে মরদেহ সেটি কিন্তু এখন পর্যন্ত এর ভিতরে আটকা রয়েছে, ক্ষত বিক্ষত অবস্থায় রয়েছে বলা যায়। এই ঘটনাটি ঘটেছে এখন থেকে প্রায় ঘন্টা 1.5-2 আগে এবং স্থানীয়রা চেষ্টা করেছে যে এক প্রকারের চেষ্টা ব্যর্থ হয় এবং মনিরামপুর ফায়ার সার্ভিসকে খবর দিলে তারা এসে কিন্তু এখন সেই জাকির মোড়লের মরদেহ উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি মনিরামপুর থানা পুলিশের সদস্যরা তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। আমরা যেখান থেকে বলছিলাম যে মনিরামপুর নওপাড়া সড়কের স্বরূপদার রাস্তার পাশেই দুইটি ভাটা রয়েছে। একটি ভাটায় কিন্তু জাকির মোড়ল কাজ করে থাকে। সেই ভাটার যে মাটির মিক্সিং যে মেশিনটি রয়েছে, এই মেশিনের ভিতরে কিন্তু সে আটকা পড়ে এবং তার যে মরদেহ এখনও পর্যন্ত তার ভিতরে আটকা রয়েছে। মনিরামপুর ফায়ার সার্ভিস কর্মীরা সেই মরদেহ উদ্ধার করার জন্য কাজ করে যাচ্ছেন। যে মেশিনটি রয়েছে সেটির যে লক আছে সামনের অংশ, সেটি কিন্তু বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করে তারা খোলার চেষ্টা করছেন। এই লকটি না খোলা পর্যন্ত যিনি মারা গেছেন তার মরদেহ বের করা সম্ভব হচ্ছে না।